জানুন ঈশ্বরের কৃপায় আপনার দেখা কোন স্বপ্নের কী মানে। বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন দেখি। বন্ধুরা, নানা ধরনের স্বপ্নের নানা ধরনের অর্থ থাকে, তবে সব স্বপ্নের যে অর্থ থাকবে তার কোনো মানে নেই। কিন্তু বন্ধুরা, আমরা একই ধরনের স্বপ্ন যদি প্রায় দেখি তাহলে বুঝবেন যে ভগবান স্বপ্নের মাধ্যমে আপনাদের কিছু সংকেত প্রদান করছে। অনেক সময় কিছু স্বপ্ন আছে যেগুলো কারোর প্রতি ঈশ্বরের কৃপা থাকে, তাহলে ঈশ্বর তাকে সেই সংকেত স্বপ্নে প্রদান করে। প্রাচীনকালে মানুষ এই ধরনের সংকেত দেখেই বুঝতে পারত যে তাদের সাথে কি হতে চলেছে, অথবা ঈশ্বরের সংকেতের মাধ্যমে তাদেরকে কি বোঝাতে চাইছে। তারা সেই সকল সংকেতকে লিপিবদ্ধ করে রাখতেন, যাতে পরবর্তীকালে ওই সকল স্বপ্ন দেখলে তার অর্থ কি আমরা বুঝতে পারি। স্বপ্ন হলো জ্যোতিষশাস্ত্রের একটি অংশ। অনেকে স্বপ্নে দেখা সংকেতকে মানতে চায় না, কিন্তু কিছু মানুষের এমন কিছু ঘটেছে যারা স্বপ্নে দেখা সংকেতকে মনে প্রাণে বিশ্বাস করে। অর্থাৎ প্রাচীনকাল থেকে আসা কোনো সংকেত মিথ্যা নয়। তাই বন্ধুরা, আজ আমি এমন অনেক স্বপ্ন দেখা সংকেতের কথা বলবো যেটা শুনে আপনারা সহজে বুঝতে পারবেন যে সেই সকল স্বপ্নের অর্থ কী, অথবা ভগবানের বিশেষ কৃপার ফলে ভগবান আপনাকে বিশেষ কিছু স্বপ্ন প্রদান করছেন কিনা। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটা মন দিয়ে শুনুন, না হলে আপনিও জানতে পারবেন না আপনার স্বপ্নে দেখা সংকেতটির অর্থ কী। অর্থাৎ বন্ধুরা, এই বিষয়ে জানতে হলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটা সাব করে দিন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও জানতে পারে এই বিষয়ে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই ধরনের স্বপ্ন দেখেছেন কিনা, অথবা কোন ধরনের স্বপ্ন আপনি বারংবার দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং এই সকল স্বপ্নের কী অর্থ তা আমি পরবর্তী ভিডিওতে জানাতে চেষ্টা করব। তাহলে বন্ধুরা জেনে নেওয়া যাক। যদি আপনি বারবার স্বপ্নে কোনো দামি গহনা দেখেন তাহলে বুঝবেন যে আপনার কর্মস্থলে ভালো সময় আসতে চলেছে। আপনার মালিক অথবা বসের প্রশংসা পেতে চলেছেন। আপনি অর্থাৎ আপনার কাজে ওনারা প্রচণ্ড খুশি হয়েছেন। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অন্ধকার জায়গা অথবা অন্ধকার দেখেন তাহলে যে আপনি কোনো বিপদের সম্মুখীন হতে চলেছেন, যার সংকেত ভগবান আপনাকে আগে থেকেই দিচ্ছেন। সুতরাং নিজেকে সতর্ক হতে হবে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিত রমণী দেখেন তাহলে বুঝবেন যে আপনার খুব শীঘ্রই বিবাহ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার অনেক মাছ দেখেন তাহলে বুঝবেন ভগবানের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে। আগামী দিনে প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো ঘোড়া দেখেন তাহলে বুঝবেন যে আপনার খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। আপনার সুনাম চারিদিকে হতে চলেছে এবং সুখ্যাতি বাড়বে। আপনি সমাজে খুব প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে যাবেন। মানুষ আপনার নাম এক ডাকে চিনে ফেলবে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি অন্য কাউকে সাহায্য করছেন তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোনো ধর্মগ্রন্থ পাঠ করছেন তাহলে বুঝবেন যে আপনার পুরানো কোনো রোগ থেকে আপনি মুক্তি লাভ করতে চলেছেন। ভগবানের কৃপায় আপনি আরোগ্য জীবন কাটাতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারংবার দেখেন যে কোথাও কোনো অগ্নিসংযোগ ঘটেছে তাহলে বুঝবেন আপনার ব্যবসায় ক্ষতি হতে চলেছে। অর্থাৎ ঈশ্বর আপনাকে আগে থেকে সংকেত প্রদান করছে, অর্থাৎ আপনি সাবধান হয়ে যান।
যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি নিজে হাতে করে আগুন জ্বালাচ্ছেন, যেমন ধূপকাঠি, প্রদীপ অথবা মোমবাতি, অন্য ভালো কিছু জ্বালাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার কোনো মন্দির দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো ভালো কাজে লিপ্ত হতে চলেছেন, যে কাজের সাথে থাকলে আপনি কোনো ভালো কর্মফল পাবেন জীবনে এবং অনেক সুখ শান্তি পাবেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন আপনার পুরানো কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে এবং আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি মাছ ধরছেন, তাহলে বুঝবেন যে ভগবানের কৃপায় আপনার অর্থ বৃদ্ধি হতে চলেছে এবং আর্থিক দুর্দশা থেকে মুক্তি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার নিজেকে মৃত দেখেন, তাহলে বুঝবেন যে আপনার আয়ু বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি বারবার স্বপ্নে হাতি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় কোনো ক্ষতি হতে চলেছে, অর্থাৎ আপনার ব্যবসার সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো মরা মানুষকে জীবিত দেখেন, তাহলে বুঝবেন যে আপনি ধনসম্পত্তির মালিক হতে চলেছেন। এই ধরনের স্বপ্ন জীবনে খুশির বার্তা বয়ে নিয়ে আসে। স্বপ্নে যদি আপনি বারবার দেখেন যে আপনি কোনো গাড়িতে ভ্রমণ করছেন, তাহলে বুঝবেন যে আপনি খুব শীঘ্রই বিদেশে ভ্রমণ করতে যাবেন। যদি স্বপ্নে আপনি বারবার কোনো ইঁদুরের বাচ্চা দেখেন, তাহলে বুঝবেন যে আপনার উন্নতি হতে চলেছে। আপনি যে ধরনের উন্নতি চান সেই ধরনের উন্নতি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কেউ আপনাকে ভগবানের প্রসাদ দিচ্ছে, তাহলে এটি একটি খুব ভালো সংকেত। এর মানে হলো আপনি ভগবানের কৃপায় খুব শীঘ্রই কিছু মূল্যবান জিনিস পেতে চলেছেন। যদি স্বপ্নে আপনি বারবার আয়নায় নিজের চেহারা দেখেন, তাহলে বুঝবেন যে আপনি পুত্র সন্তানের জন্ম দিতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি পাহাড়ে উঠছেন এবং পাহাড়ে ওঠার সময়ে কেউ আপনাকে সাহায্য করছেন, তাহলে এটিও একটি শুভ সংকেত। এর মানে হলো ভবিষ্যতে আপনি সাফল্যের শিখরে পৌঁছবেন এবং এই সাফল্যের চূড়ায় পৌঁছতে আপনাকে সাহায্য করবেন ঈশ্বর।
যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো ধার্মিক কাজ করছেন, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে, আপনার জীবনে উন্নতি সাধন হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো দেব দেবীকে দেখেন, তাহলে এটাও আপনার জন্য খুব শুভ সংকেত। এর থেকে বুঝবেন যে আপনি জীবনে যে ব্যাপারে এগোতে চান সেই ব্যাপারে আপনি খুব তাড়াতাড়ি সাফল্য লাভ করবেন। যদি স্বপ্নে নিজেকে বারবার কান্না করতে দেখেন, তাহলে বুঝবেন যে ভবিষ্যতে আপনি কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। এই ধরনের স্বপ্ন দেখলে আপনি বুঝবেন যে আপনি ব্যবসা বা চাকরির ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার গরু দেখেন, তাহলে বুঝবেন যে আপনার গৃহে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, আর্থিক সমস্যা মিটতে চলেছে। ঈশ্বরের কৃপায় আপনি সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো সাপকে মারছেন, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনার শত্রু দমন হতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু তারাও আপনার কাছে নত স্বীকার করতে চলেছে। যদি স্বপ্নে আপনি বারবার নিজেকে চা পান করতে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার স্বাস্থ্য ভালো হবার সম্ভাবনা আছে, বহুদিনের রোগ থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার নিজেকে ছাদে উঠতে দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য একটি শুভ সংকেত। এই স্বপ্নের অর্থ হলো আপনি খুব তাড়াতাড়ি উচ্চ মর্যাদা লাভ করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার নিজেকে ঠান্ডা জল পান করতে দেখেন, তাহলে বুঝবেন যে এটি একটি শুভ সংকেত। এই স্বপ্নের অর্থ হলো যে আপনার যদি দীর্ঘদিনের কোনো রোগ থাকে, সেই রোগ থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। স্বপ্নে যদি আপনি বারবার কোনো নদী দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য শুভ সংকেত। এই সংকেতের অর্থ হলো যে আপনি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কেউ আপনার গলা টিপে ধরছেন, তা থেকে বুঝবেন যে আপনার শরীরে হার্টের সমস্যা আছে অথবা আপনার কোনো হার্টের সমস্যা হতে পারে, আপনি সাবধান হয়ে যান। যদি আপনি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে তাড়া করছে, তাহলে বুঝবেন যে খারাপ পরিস্থিতির হাত থেকে আপনি পালাবার চেষ্টা করছেন, কিন্তু আপনি ওই খারাপ পরিস্থিতি থেকে না পালিয়ে সেই খারাপ পরিস্থিতির মুখোমুখি হন এবং সেই পরিস্থিতি থেকে মুক্তি পেতে লড়াই করুন। যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো হিংস্র জন্তুর আপনাকে তাড়া করছেন, তাহলে বুঝবেন যে আপনার কোনো বিপদ আসতে চলেছে, অর্থাৎ আপনার নিরাপত্তার প্রয়োজন আছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি উঁচু জায়গা যেমন পাহাড়, বাড়ির ছাদ, এর থেকে বুঝবেন যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করতে পারছেন না। যদি আপনি কোনো স্বপ্নে যা দেখেন তা অনেক সময় সত্যি হয়ে যায়, তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপা আপনার উপরে আছে। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।